দাস ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিল, দলের কাছে আবেদন করে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আজকে আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমাদের এইচডিএফ চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক, আমাদের
এবং আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের হাত ধরে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঠিক আছে, না, আমি সভাপতি বলে দিচ্ছি,
প্রদীপ দা।
মিটিংয়ে যাবে। দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধিকারিক আসছে। হ্যাঁ, শ্রমিকদের না না,
সারা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ, যে কর্মফল এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে যে বাংলায় যে নতুন করে মানে একটা রূপকার হয়েছে, তো সেই কর্মযজ্ঞে আমি দরখাস্ত করেছিলাম মাননীয় তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত বাবুর কাছে এবং আমার দাদা প্রদীপ দাকে বলেছিলাম। দাদা বলেছিল তোমাদের মতো কর্মঠ ছেলেরা দলে এসো, কিন্তু একটা দরখাস্ত দাও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দরখাস্ত দেওয়ার পরে সুজিত বাবু এবং প্রদীপ দা আজকে আমাকে দলে, এই তৃণমূল কংগ্রেস দলে কাজ করার সুযোগ করে দিলেন। এর জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বাবু মাননীয় এবং প্রদীপ দা, সুজিত দা, এদের সবার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি বিজেপি লিগেল সেলে ছিলাম এবং বিজেপির ওদের তো অ্যাকচুয়ালি মানে মানে পাঁচজন থাকলে 25টা মানে 25টা পদ, তো আরো ওই লিগেল সেল তো ছিলামই, আরো ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি না কি সব হয় ওই তাতেও রেখেছিল অফিসিয়ালি। কিন্তু ওটা কাজ করার জায়গা নয়, বিজেপিরা কাজ করার জায়গা নয়, ওই শুধু পদ নিয়েই ওরা মারামারি করে, কিন্তু মানুষের জন্য কাজ করার দল নয়, সেই জন্যই ছাড়লাম আমি। কল্লোল দাস, আইনজীবী, পূর্ব মেদিনীপুর জেলা জজ আদালত।
এই সুজিত, চলো।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।